মানে আপনি কল্পনা করতে পারবেন না, মানে এত ফ্রেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা সুন্দর ক্ষেতের মধ্যে চলে আসছি। বাংলাদেশে আমরা হয়তো দেখি নাই, অনেকেই দেখি নাই, তো বিশেষ করে আমি দেখি নাই। আর আমার অনেক আগ্রহ ছিল মানে এই ফলটির বাগান দেখার জন্য। কিরগিজস্তানে এসে এই ফল আমি অনেক দেখেছি, কিন্তু আমি খুব কম খাইছি। তো আজকে সরাসরি একটা জায়গায় ঘোরার জন্য আসছি আর পরিদর্শন করার জন্য স্ট্রবেরি বাগানে চলে আসছি। তো আপনাদের সাথে শেয়ার করব। আমার পিছনে দেখতেছেন এটা পুরাটা হচ্ছে স্ট্রবেরি বাগান। তো বাংলাদেশে আমরা অনেকে সচরাচর চোখে দেখি নাই, যে আমাদের বাঙালি একজন আছে এখানে, আমাদেরকে দেখে ওরা খুশি হয়েছে। ওরা বাঙালি দেখলে অনেক সময় খুশি হয়। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে ক্ষেতের মধ্যে স্ট্রবেরি কত সুন্দর করে ধরে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, আসলে বিশ্বাস হচ্ছে না চোখকে। জীবনে বাংলাদেশে আমি খাইছিলাম স্ট্রবেরি। তো এগুলো আমরা এই যে দেখেন মৌমাছি আছে এখানে, আপনার মধু সংগ্রহ করার জন্য আসছে। স্ট্রবেরি ফুল হচ্ছে এগুলা। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত ফ্রেশ, মানে আপনি কল্পনা করতে পারবেন না, মানে এত ফ্রেশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আরো দেখাই আপনাদেরকে এদিকে গিয়ে, এটা পুরাটা হচ্ছে স্ট্রবেরি ক্ষেত। দেখেন মনে হচ্ছে কল্পনার জগতে চলে আসছি, এত সুন্দর লাগতেছে। আর এনারা হচ্ছে স্ট্রবেরি সংগ্রহ করতেছে, এগুলো নিয়ে ওইদিকে কিছু বাজারে সেল করে, পাশাপাশি হচ্ছে এনারা এখানে কি করে এই যে সংগ্রহ করতেছে, দেখাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। হুম মাশাআল্লাহ। এই যে ওনারা সংগ্রহ করতেছে বালতি নিয়ে, মানে যেগুলো পেকে যাচ্ছে গা। এই যে দেখেন ছোট একটা বাচ্চা যেগুলো পেকে পেকে ইয়ে হয়ে যাচ্ছে বালতিতে সংগ্রহ করতেছে। আমরা যাওয়ার সময় কিছু নিব। মাশাআল্লাহ দেখেন কি ফ্রেশ, কি ফ্রেশ। আমাদের বাঙালি একজন সামনে গেছে, ওনাকে খাওয়ার জন্য দিছে। ওনারা এগুলো ছোট বড় মিক্স করে বিক্রি করে সবগুলো। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও ও Толду тур, молодец.
বলছে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
Машалла. Бангладеш такой есть?
<laughs> নিয়াত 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 নিয়াত।
Нету? Нету? Как нету?
এটা ইয়েস, এটা দরিবা নিয়াত।
А, маленький у вас маленький.
У нас, видишь, кушай.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ।
Ал, кушай. У нас чистый, мыть нельзя, можно кушать.
খাওয়ার জন্য বলতেছে যে, খাওয়ার জন্য বলতেছে। দেখেন এই যে আমাদের এই যে একজন ভাই,
Бар, все. Болду, бир толду, алып баргыла, бүттү, жетет.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন এত সুন্দর।
Болду, жетет, алып баргыла, все, кеттик, жүр.
আর বিশেষ করে আমি বাংলাদেশে তো আমরা আলহামদুলিল্লাহ খাইছি, কিন্তু এত ফ্রেশনেস মানে মনে হয় যে এটা বাস্তব বলে মনে হয় না।
А, киме? Эй, ары бери чоңойгон чакасы менен алып барып берип сал болот.
দেখেন বাস্তব বলে মনে হচ্ছে না আমার।
Болду, все, хватит.
তো এটা এখন খাইয়ে টেস্ট করবো, বাইরে বলছে খাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
Такой нету, да, у вас?
আলহামদুলিল্লাহ
Май, май,
আলহামদুলিল্লাহ, মানে খুবই সুস্বাদু আর একটা ফ্রেশনেস ফিল হচ্ছে।
Кыргызстане?
আমরা বের হয়ে যাব, ওরা এখন বন্ধ করে দিবে। ওদের মানে আজকের জন্য যথেষ্ট সংগ্রহ করা শেষ আর কি।
У нас тут химия нету. Химия нету.
দা দাদা হুম হুম
Чисто вода, этот, навоз чуть-чуть,
হুম পনিল পনিল হুম মাশাআল্লাহ।
органический удобрение.
মানে এখানে পানি দেয় বুঝছেন, কোনো ইয়া দেয় না, সার টার বা কেমিক্যাল ইউজ করে না।
আর পানি দেবো।